হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রশ্ন সলভ নিয়ে হাজির হয়েছি। মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ওভারঅল আমার কাছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে। যদি আঠারো বা সতেরো বা আঠারোর কাছাকাছি যদি পাই তাহলে এটা সেফ জোন বলে আমার কাছে মনে হচ্ছে। এটা হয়তো বা ভ্যারি করতে পারে, তবে আমার কাছে ওভারঅল যদি আঠারো বা বিশ, বিশ পাইলে অনেক ভালো স্কোর, তবে আঠারো পাইলে স্ট্যান্ডার্ড বলা যেতে পারে। তো কথা না বাড়ায় চলো আমরা প্রশ্ন সলভ নিয়ে আলোচনা করি। প্রথমে যে প্রশ্নটা আছে দেখো, যে বাংলাদেশে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? বাংলাদেশে আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা হচ্ছে zero point zero five P P M, zero point zero five P P M. দ্বিতীয় প্রশ্নটি ছিল কোনটি তাপহারী প্রক্রিয়া? তাপহারী প্রক্রিয়া মানে হচ্ছে যে কোন বিক্রিয়াতে তাপ হারায় যায়। নাইট্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে দুই মোল এন ও উৎপন্ন করছে, এই বিক্রিয়াটা হচ্ছে এন্ডোথার্মিক বিক্রিয়া। এই বিক্রিয়াতে সিস্টেম থেকে রিয়াকশন করার সময় সিস্টেম থেকে আমাদের হিট শোষণ করতে হয়, তো বা বাইরে থেকে হিটের সাপ্লাই দিতে হয়, এই জন্য এই বিক্রিয়াটা হচ্ছে তাপহারী। কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস? এখানে একটা ঝামেলা হইতে পারে যে অপশানে যতগুলা গ্যাস ছিল সবগুলাই গ্রিনহাউস গ্যাস, তবে বলা হয়েছিল কোনটি প্রধান গ্রিনহাউস গ্যাস। প্রধান গ্রিনহাউস গ্যাস যদি বলে তাহলে হবে কার্বন ডাই অক্সাইড। অক্সিজেনের দ্রাব্যতা two point three into ten to the power minus four molar হলে এই এই দ্রাব্যতা বা এই ঘনমাত্রাটা পিপিএম এককে কত হবে? এটা বের করার জন্য সূত্র হচ্ছে এস ইন্টু এম ইন্টু এক হাজার। এস এর মান এখানে দেওয়া ছিল, এস এর মান হচ্ছে তোমার two point three into ten to the power minus four. M এর মান হচ্ছে অক্সিজেনের ভর, অক্সিজেনের আণবিক ভর হচ্ছে বত্রিশ গুণিতক এক হাজার। তো এটা খুব একটা কঠিন ছিল না। দেখো যে এই যে two point three ten to the power minus four S into M into এক হাজার, যদি এক হাজার দ্বারা এটাকে গুণ করো তাহলে এখানে থাকতো হয়তো যে ten to the power minus one থাকতো। Ten to the power minus one, সামনে আছে টু পয়েন্ট থ্রি, এই two point three into ten to the power minus one গুণ করলে আসতো হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি। এই জিরো পয়েন্ট টু থ্রির সাথে যখন আমরা বত্রিশ গুণ করব তখন উত্তরটা আসবে হচ্ছে seven point three six P P M. Dow পদ্ধতিতে কোনটি উৎপন্ন করা হয়? ডাই ডাউ পদ্ধতিতে উৎপন্ন করা হয় হচ্ছে ফেনল। ফেনলের বেশ কিছু প্রিপারেশন ছিল, যেমন কিউমিন পদ্ধতিতে ফেনল উৎপন্ন করা যায়, ডাউ পদ্ধতিতেও ফেনল উৎপন্ন করা যায়। এটা খুবই সহজ প্রশ্ন ছিল। পচা মাছের দুর্গন্ধের জন্য দায়ী কোনটি? পচা মাছের দুর্গন্ধের জন্য দায়ী হচ্ছে অ্যামিন। আমি যদি আরো স্পেসিফিকভাবে বলি যে মাছ যখন পচে যায় তখন দুর্গন্ধ ছড়ায়, এই দুর্গন্ধ ছড়ানোর জন্য যে কেমিক্যালটা দায়ী সেটা হচ্ছে মিথাইল অ্যামিন। মিথাইল অ্যামিন, কিন্তু এখানে মিথাইল অ্যামিন দেওয়া ছিল না, শুধু অ্যামিনই উত্তর ছিল, তো উত্তর হবে অ্যামিন।
অস্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেট অস্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট, এটা আসলে কি? বেরিয়াম সালফেটের দ্রবণটা, এটা হচ্ছে দ্রবণ না, বেরিয়াম সালফেট যেটা ব্যবহার করা হয় এটা হচ্ছে সাসপেনশন। সাসপেনশন। বজ্র পদার্থ রিসাইক্লিং করার মূল উদ্দেশ্য কি? বজ্র পদার্থ রিসাইক্লিং করার মূল উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের পরিবেশের দূষণটা কম হয়। মানে আমরা কোনো একটা জিনিস ব্যবহার করার পর ফেলে দিলাম, ওইটা পরিবেশের জন্য ক্ষতিকর হইতে পারে, তো ওইটাকে সামহাও আমরা আবার যদি নতুন করে কাজে লাগাইতে পারি কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে, এটাকেই বলা হয় রিসাইক্লিং। রিসাইক্লিং করার মূল উদ্দেশ্য হচ্ছে দূষণ কমানো, ঠিক আছে? তো দূষণ হ্রাস। অর্থোপ্যারা নির্দেশক কোনটি? অর্থোপ্যারা নির্দেশক হচ্ছে মিথাইল মূলক। মিথাইল মূলককে বলা হয় অর্থোপ্যারা। একটা বেনজিন চক্রে ওপরে বিভিন্ন ধরনের গ্রুপ যুক্ত থাকে, তো ওই গ্রুপগুলো আসলে কোন কোন পজিশনে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে এর উপর ভিত্তি করে কোনোটা হয় অর্থোপ্যারা নির্দেশক, কোনোটা হয় ম্যাটার নির্দেশক। যারা বেনজিন চক্রে ইলেকট্রন পুশ করে এদেরকে আমরা বলি বলয় সক্রিয়কারী গ্রুপ। বলয় সক্রিয়কারী গ্রুপগুলোর মধ্যে অন্যতম একটা গ্রুপ হচ্ছে সিএইচ থ্রি। এখান থেকে বলয় নিষ্ক্রিয়কারী গ্রুপ নিয়েও প্রশ্ন আসলে আসতে পারত। প্রাণীকুলের অস্তিত্বের কারণ মাটিতে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন। মাটিতে প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন, এটা আসলে কি? আমরা এই যে গাছপালাতে আমরা যখন আবাদ করি তখন কিন্তু সারের মাধ্যমে নাইট্রোজেন সাপ্লাই দিই। গাছপালার কিন্তু পুষ্টি উপাদান ম্যাক্রো নিউট্রিয়েন্ট উপাদানগুলোর মধ্যে অন্যতম একটা হচ্ছে নাইট্রোজেন। ইভেন তো গাছের আমি যদি বলি যে ধরো পুষ্টি উপাদান একশো ভাগের মধ্যে প্রায় নাইনটি সিক্স ভাগ বা নাইনটি ভাগের উপর নাইট্রোজেন লাগে আমাদের, ঠিক আছে? তো প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশন হওয়ার কারণে কিন্তু আমাদের এই প্রাণীকুল কিন্তু মানে অস্তিত্বটা টিকায় রাখতে পারে। প্রাকৃতিকভাবে নাইট্রোজেন ফিক্সেশনটা কিভাবে হয়? বাতাসে যে নাইট্রোজেনগুলো আছে সেই নাইট্রোজেনগুলো বর্জ্য, মানে হচ্ছে যখন বজ্রপাত হয় সেই বজ্রপাতের সময় বাতাসের নাইট্রোজেনগুলো তোমার নাইট্রোজেন রেডিকেলে পরিণত হয়। যে নাইট্রোজেন রেডিকেলগুলো বৃষ্টির মাধ্যমে মাটিতে চলে আসে, মাটিতে আসার পর সে নাইট্রেট আয়ন অথবা অ্যামোনিয়াম আয়ন উৎপন্ন করে। সেই অ্যামোনিয়াম আয়ন বা নাইট্রেট আয়নগুলো তোমার ওই যে গাছের যে মূল রোমগুলো আছে সেই মূল রোমগুলো দিয়ে গাছের ভেতরে প্রবেশ করে। তো এটাই হচ্ছে মাটিতে নাইট্রোজেনের প্রাকৃতিকভাবে ফিক্সেশন। যেটা অব্যবহারযোগ্য নাইট্রোজেন ছিল সেটা গাছের জন্য ব্যবহারযোগ্য নাইট্রোজেনে পরিণত করাটাই হচ্ছে নাইট্রোজেন ফিক্সেশন। তো এই নাইট্রোজেন ফিক্সেশন জিনিসটা আমাদের যখন মাটিতে প্রাকৃতিকভাবে ঘটে, এর মাধ্যমেই গাছপালা তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান কিন্তু ফিল আপ করে থাকে। তো আমরা সব গাছকে কিন্তু সার দিচ্ছি না, যেসব গাছকে সার দিচ্ছি না, যেসব গাছকে নাইট্রোজেনের সাপ্লাই দিচ্ছি না, সেসব গাছ কিন্তু অটোমেটিক নাইট্রোজেনটা প্রাকৃতিকভাবে গ্রহণ করছে, যার কারণে প্রাণীকুলের অস্তিত্ব টিকে আছে। আমি অনেক বেশি কথা বলছি, আন্তরিকভাবে দুঃখিত। বিজারকের বৈশিষ্ট্য কোনটি? বিজারকের বৈশিষ্ট্য হচ্ছে ইলেকট্রন হারানো। এটা এটা সবাই জানে যে বিজারক হচ্ছে ইলেকট্রন দান করে। সামঞ্জস্যতা বিক্রিয়া কি? সামঞ্জস্যতা বিক্রিয়া মানে হচ্ছে কোনো একটা মৌল বিভিন্ন যৌগের মধ্যে থাকবে যেখানে তাদের জারণ মান ভিন্ন ভিন্ন হবে, কিন্তু বিক্রিয়া শেষে জারণ মান সেম হবে। যেমন এখানে সালফারের জারণ মান ছিল হচ্ছে মাইনাস টু, এখানে সালফারের জারণ মান হচ্ছে মাইনাস ফোর, কিন্তু বিক্রিয়া শেষে এখানে যে সালফারটা উৎপন্ন হয়েছে তার জারণ মান হয়ে গেছে জিরো। একাধিক বিক্রিয়কের মধ্যে সালফারের জারণ মান দেখো এখানে একরকম, এখানে আরেক রকম জারণ মান, কিন্তু বিক্রিয়া শেষে সালফারের জারণ মান একরকম হয়ে গেছে। এটাকে আমরা বলি সামঞ্জস্যপূর্ণ বিক্রিয়া। Ten percent N A two C O থ্রির ঘনমাত্রা কত? যখন পার্সেন্টেজ সলিউশন থাকবে তখন ঘনমাত্রা বের করার সহজ সূত্র হচ্ছে পার্সেন্টেজকে আমরা হচ্ছে কি করব, পার্সেন্টেজকে দশ দ্বারা গুণ করব। দশ গুণিতক দশ এন এ টু সিও থ্রির আণবিক ভর একশো ছয় ভাগ দিলে আসবে পয়েন্ট নাইন ফোর। অ্যাসিড বৃষ্টি ঘটায় কোনটি? Sulphur dioxide. Sulphur dioxide অথবা সালফার ট্রাইঅক্সাইড থাকলে এটা উত্তর হবে, কারণ এর সাথে বিক্রিয়া করবে পানি, পানির বিক্রিয়া উৎপন্ন হবে হচ্ছে H two S O three. এটা হচ্ছে অ্যাসিড বৃষ্টির অন্যতম কারণ। প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটি? ম্যাক্সিমাম প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থের মধ্যে কিন্তু কার্বন থাকে, এক্সেপশন ছিল হচ্ছে এইচসিএল, এটা হচ্ছে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ। তো N A two C O three sodium carbonate, এটা হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। কোনটি উভধর্মী পদার্থ? পানি হচ্ছে উভধর্মী পদার্থ, কারণ হচ্ছে পানির মধ্যে অ্যাসিডিটি এবং বেসিসিটি দুইটা নেচারই আছে, মানে পানি কখনো অ্যাসিডের মতো আচরণ করে, পানি কখনো ক্ষারকের মতো আচরণ করতে পারে। শিখা পরীক্ষায় কোবাল্ট ব্লু গ্লাস সম্পূর্ণ আলো শোষণ করে, মানে শিখা পরীক্ষায় আমরা ওই যে শিখা পরীক্ষাটা কি, কোনো একটা মৌলকে আগুনের মধ্যে দিয়ে বিভিন্ন কালার আসে, তো এই কালারগুলোকে আরো ভালোভাবে অবজার্ভ করার জন্য কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে আমরা মাঝে মাঝে দেখি। এই কোবাল্ট ব্লু গ্লাস সম্পূর্ণ যে আলোটাকে শোষণ করতে পারে সেটা হচ্ছে সোনালী হলুদ। পরিবেশ দূষণের প্রতীক নিচের কোনটি? এই যে এন, এই চিহ্নটা হচ্ছে পরিবেশ দূষণের প্রতীক। ডেটলের মূল উপাদান কি? ডেটলের অনেকগুলো উপাদান আছে, এর মধ্যে মূল উপাদান হচ্ছে ক্লোরোজাইলিন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, ক্লোরোজাইলিন এটা হচ্ছে ডেটলের মূল উপাদান। শর্করা লিভারে জমা হয়, শর্করা লিভারে জমা হয়। আমরা যে ভাত, রুটি, পাউরুটি খাচ্ছি, এগুলো অতিরিক্ত যখন আমরা খেয়ে ফেলি, এগুলাকে আমাদের বডির মধ্যে শর্করাটাকে গ্লাইকোজেন আকারে লিভারে জমা করা হয়। এটা বায়োলজির জিনিস, এটা তোমরা অবশ্যই পারতা। সোডিয়াম ক্লোরাইড দ্রবণের বৈশিষ্ট্য হচ্ছে এটি মিশ্রণের সুস্থিতি। দেখবা যে সোডিয়াম ক্লোরাইড পানির মধ্যে মিশায় দেওয়ার পরে ওটা পানির মধ্যে তুমি যদি রেখে দাও, মানে ওই পানিটাকে দীর্ঘদিন ওই পানিটা ওইভাবেই থাকবে, কখনো কিন্তু সোডিয়াম ক্লোরাইডের অধক্ষেপ পড়বে না যদি তুমি একটা স্যাচুরেটেড সলিউশন তৈরি করো, ঠিক আছে? তো এটাই হচ্ছে এনএসিএল দ্রবণের বৈশিষ্ট্য। দুধের পিএইচ নির্ণয়ে ব্যবহার করা হয় কোনটি? Sodium bicarbonate. দুধের পিএইচ নির্ণয়ে ব্যবহার করা হয় বা নিয়ন্ত্রণে ব্যবহার করা হয় সোডিয়াম বাইকার্বনেট। এই প্রশ্নটা আমার কাছে স্পেসিফিক্যালি মানে প্রকৃতপক্ষে মনে হয়েছে এটা তোমরা হয়তো বা হয়তো বা এটা ক্যালকুলেটর ছাড়া করা সম্ভব হবে না, এটা স্কিপ করাই ভালো ছিল হয়তো বা। হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা যদি এত হয় তাহলে পিএইচ এর মান কত হয়? এটা টেন পয়েন্ট ফাইভ ফোর হবে। এটাকে আমি বলবো যে স্কিপই করে যাও তোমরা, একটা প্রশ্ন স্কিপ করলে কিছু যায় আসে না। ক্যান্সার তৈরি করে কোনটি? Formaldehyde, formaldehyde H C H O, এটা বইয়ে আছে। হিমোগ্লোবিন উৎপাদনে বাধা দেয় কোনটি? সিজিয়াম হিমোগ্লোবিন উৎপাদনে বাধা দেয়। এগুলো বই থেকে একদম ডিরেক্ট চলে আসছে, সিজিয়াম হিমোগ্লোবিন উৎপাদনে বাধা দেয়। তো ওভারঅল এই যে পঁচিশটা প্রশ্নের মধ্যে অন্তত সতেরো থেকে আঠারোটা প্রশ্ন সবার পারা উচিত ছিল, ঠিক আছে? আঠারো পাইলে আমার কাছে মনে হয়েছে সেফ জোন। যদি তুমি কেমিস্ট্রিতে আঠারো পাও তাহলে মোটামুটি তুমি একটা ভালো পজিশনে আসো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।